ফ্রেন্ডস, একটা নিউজ পেলাম, যেটা হচ্ছে এই তৃণমূল সন্দেশ_খালির অত্যাচারের শিকার হওয়া মহিলাদের কাছে যাচ্ছে, গিয়ে তাদেরকে দিয়ে এটা ওটা বলাচ্ছে, সেগুলোকে রেকর্ড করছে। মানে এই যে যে ঘটনাটা ঘটেছে সন্দেশখালিতে, সেটাকে ফেক প্রমাণ করার জন্য ওদেরকে দিয়ে উল্টাপাল্টা কথা বলাচ্ছে। হুম, মহিলাদের দিয়ে জোর জবরদস্তি, জোর খাটিয়ে এই মহিলাদের দিয়ে উল্টাপাল্টা কথা বলাচ্ছে। এই যে ঘটনাটা ঘটেছে তার বিরুদ্ধে কথা বলাচ্ছে, বলিয়ে সেগুলোকে রেকর্ড করছে, রেকর্ড করে নিয়ে তারপরে পাবলিকের কাছে প্রচার করছে, পাবলিককে বোঝানোর চেষ্টা করছে দেখো এটা ফেক ঘটনা, সন্দেশ_খালিতে যেটা ঘটেছে সেটা ফেক, মহিলারাই এটা বলছে। মহিলাদের জোর জবরদস্তি এগুলো করাচ্ছে, মহিলাদের ওপর জোর খাটিয়ে এগুলো করাচ্ছে, ভয় দেখিয়ে এগুলো করাচ্ছে, মহিলাদেরকে ভয় দেখিয়ে এগুলো করাচ্ছে। আবার শুনছিলাম পুলিশ গিয়ে নাকি তাদেরকে, এই মহিলাদের একটা সাদা কাগজের মধ্যে সাইন করিয়ে নিচ্ছে, তারপরে সেখানে নিজেদের বক্তব্য ঢুকিয়ে সেগুলো প্রচার করাচ্ছে, জোর জবরদস্তি এগুলো করাচ্ছে, সব মহিলাদের ওপর জোর খাটাচ্ছে এই তৃণমূল পুলিশ, এরা সব জোর খাটাচ্ছে, জোর খাটিয়ে এই সমস্ত করাচ্ছে, মহিলাদের দিয়ে এই সমস্ত লেখাচ্ছে, এই সমস্ত বলাচ্ছে, এই অপরাধটার বিরুদ্ধে কথা বলাচ্ছে, এটা বোঝানোর চেষ্টা করছে যে সন্দেশখালিতে কিছুই হয়নি। মহিলাদের দিয়ে এই সমস্ত অপরাধ করাচ্ছে জোর খাটিয়ে। ভাবো, যারা অত্যাচারের শিকার হয়েছে তাদেরকে দিয়ে জোর খাটিয়ে এই অপরাধের বিরুদ্ধে কথা বলাচ্ছে। মানে এই যে অপরাধটা হয়েছে, এই যে সন্দেশখালিতে যে অপরাধটা হয়েছে সেটাকে প্রমাণ করার চেষ্টা করছে, সেখানে কিছুই হয়নি, মহিলাদের দিয়ে এই সমস্ত বলাচ্ছে। ভাবো ভাবো এই তৃণমূল কত বড় একটা জঙ্গিদের দল। ভাবো, এই যে গ্রামের মহিলারা, গ্রামের মহিলারা ওখানে মানে গ্রামের মহিলাদের কাছে গিয়ে এই তৃণমূল অত্যাচার করছে। হুম, এখন তৃণমূলের সরকার, তৃণমূলের পুলিশ গিয়ে অত্যাচার করছে, তৃণমূল গিয়ে অত্যাচার করছে। কিন্তু আমি একটা কথা বলবো, এই যে মহিলারা, মহিলারা তো কারোর থেকে সাহায্য পাচ্ছে না। এই তৃণমূল গেলে যদি পুলিশকে ডাকে, পুলিশ কোনো সাহায্য করছে না। হুম, তাহলে এই মহিলাদের কি করা উচিত এখন, কি করে রক্ষা পাবে এই মহিলারা? আমার মতে এই মহিলাদের কাছে এই সিবিআই নাম্বার দিয়ে দেওয়া হোক, ঠিক আছে? কারণ তারা তো পুলিশকে ডাকতে পারবে না, তাহলে তা তারা কি করে সুরক্ষিত হবে, তারা কি করে রক্ষা পাবে এই গ্রামের মহিলারা?
তাই না? সেই কারণে এই গ্রামের মহিলাদের কাছে এই সিবিআই নাম্বার দিয়ে দেওয়া হোক। যখন তৃণমূলের লোকেরা ওই গ্রামের মহিলাদের কাছে যাবে, হুম, এই সমস্ত জোর জবরদস্তি, এই সমস্ত রেকর্ড ফেকর্ড করাতে, তখন এই গ্রামের মহিলারা ওদেরকে ঘিরে ধরুক, গ্রামের মহিলারা ওদেরকে ভয় দেখাক, উল্টে এই গ্রামের মহিলারা সিবিআইকে ফোন করে দিক। সিবিআই এসে যারা ওই গ্রামের মহিলাদের কাছে গেছে, যেসব তৃণমূলের লোকেরা এই গ্রামের মহিলাদের কাছে গেছে, গ্রামের মহিলাদের ওপর জোর খাটিয়ে উল্টাপাল্টা বলাতে, সেই সব তৃণমূলের লোকেদের সিবিআই তুলে নিয়ে চলে যাক, নিয়ে গিয়ে তিহারায় ঢুকিয়ে দিক। এটাই করা উচিত, ঠিক আছে? তাই মহিলাদের কাছে সিবিআই নাম্বার দিয়ে দেওয়া হোক, সিবিআই রক্ষা করবে। মহিলারা সিবিআইকে ফোন করে দেবে, সিবিআই এসে ওই তৃণমূলের লোকজনদের তুলে নিয়ে সোজা তিহারায় ঢুকিয়ে দেবে, ঠিক আছে? এটাই করা উচিত, ঠিক আছে? এই হচ্ছে বিষয়, এটা আমার বলার ছিল। তো ঠিক আছে ফ্রেন্ডস, এখন আসছি, টাটা, জয় হিন্দ, জয় শ্রীরাম, ওম নমঃ শিবায়।